ফ্রেন্ডস, আজকে সব থেকে বড় খবর, কাঁসাই নদী যে জলটা ছাড়ছে পরপর, সেটা লিমিটেড ছিল। গতকাল রাত্রে মানে সতেরো তারিখ রাত্রেবেলা এত জোর জল ছেড়েছে, চারদিকে ঘোগ, এমনকি ভেঙেও গেছে দু জায়গায়। যেটা জঁদড়া, জঁদড়ার ওদিকটা ভেঙেছে, যেটা পাঁশকুড়া থেকে দোকানদার ওই জঁদড়া এলাকা ভেঙেছে, যেটা স্টেশন দিয়ে জলবাহিত হয়েছে। আর একটা আমাদের মহানন্দা যেটা মানুর মেলা হয়, সেই জায়গাটাও ভেঙে গেছে। যেখানে আমাদের মহানন্দায় যে শিব পূজা হয়, সেই রাসমেলার কাছে নৌকাঘাট থাকে, ওই জায়গাটার উপর অপোজিটেও ভেঙে গেছে। এই দু জায়গায় ভাঙার পরও মনে হয় অনেক জায়গায় ঘোগ পড়েছে, যেটা আমরা যেতে পারছি না, রোড ঘেরে দিয়েছে যাওয়ার জন্য। তো এইটা হচ্ছে আমাদের ফকির বাজার এলাকা, একটা বড় ঘোগ পড়েছে। সবাই রাত থেকেই জেগে বসেছিল, ঘোগটা দেখেছে, অনেক লোকের ভিড়। তো ঘোগটা খুব বড়ই হয়েছে, যদি আগে থেকে না ব্যবস্থা করতো তাহলে হয়তো ভেঙেই যেত। যদিও এখানে সব বাসিন্দারা মিলে ঘোগটাকে ভাঙতে দেয়নি, বস্তা দিয়ে ঘেরাঘেরি করে রেখেছে।
ঘোগ বন্ধ করছো?
আর দু জায়গায় ভাঙার পরও নদীর অবস্থা দেখো, এটা হচ্ছে নদীর পাল, এটা নদীও নয়, মানে নদীর যে পাড় যেটা বলা হয়, নদী থেকে নদীটা ওইখান থেকে অনেকটাই দূরে, সেই দূরে। তো এই হচ্ছে ফকির বাজারের অবস্থা। ভেঙে গেলে পুরো এইখানের এলাকা পুরো ভাসে দিত। মানুষের যত শাক সবজি যা কিছু চাষ, ফুল চাষ, যা কিছু নদী পালে মানে নদীর পাড়ে যারা চাষিরা চাষ করে তাদের সব বরবাদ হয়ে গেছে, ভাসিয়ে পুরো একদম। আর দেখতেই পাচ্ছ এখানে কীরকমভাবে ঘোগটা পড়েছে, কত মানুষের সরগম। আর তোমরা যারা ভিডিও দেখছো তারা কোথা দিকে দেখছো আর কোথায় ঘোগ পড়েছে কিনা সেটাও একটু জানাবেন। এটা হচ্ছে নদীর দিকে ঘোগটা যেটা পড়েছে, এখানে যে বস্তা দিয়ে সুন্দরভাবে ঘোগটাকে মেরেছে, ওই যে বড় ঘোগটা দেখা যাচ্ছে। রাত থেকেই কাজ করছে বহু মানুষ, এরাও অনেক কষ্ট করে ঘোগটাকে মানে বাঁচিয়েছে যাতে কিছু না অসুবিধা হয়।
আর ফ্রেন্ডস, কারা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবেন, আশা করি মানুষের, তার জন্য সারা রাত ধরে ঘোগ মারারই কাজ করছে বহু পরিশ্রম করে।
তোমাদের ওখানে নদীটা ভালোই আছে। অবশ্য আমি এই যেই নদীটার কথা বলছি এটা হচ্ছে আমাদের কংসা মানে কাঁসাই নদী, কাঁসাই নদীর এই অবস্থা। আর কোন কোন জায়গায় কোন কোন নদী এই অবস্থা বা কোথায় কোথায় ভেঙেছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর বাকি আমি তো এসেছি কিছুক্ষণ আগে, আজকে সেপ্টেম্বরের আঠেরো তারিখ। আর এটা হচ্ছে অপোজিট এখানে
ধানবাড়ির দিকে, এটা নদীর অপোজিটে, যেখান দিয়ে জল বেরিয়েছিল, মানুষের ভয় হতাশের ভিডিওটি বানাচ্ছি, বেরোচ্ছে নাকি বলছে সব।
আজকে খুবই দুঃখের জিনিস, ঘোগটা ভালো হয়েছে সেই জায়গা এখনো।
তো তোমাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। সবাই দেখলে ভালো করে বুঝতেই পারবে জায়গাটি কতটা বড়, মানে দু জায়গায় তিন জায়গায় করে জল বেরাচ্ছিল নদীর ওপাশ থেকে।
আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী এরকম আরও ভিডিও দিতে পারি।
এইদিকে ঘোগটা মারার পর এইদিকে অনেকটাই কম, মানে ওইটা যদি আর কিছুক্ষণ ধরে বেরোতো পুরো নদীর বাঁধটাই পুরো ভেঙে যেত।
আর ভিডিও দিবার উৎসাহটা পাই।
অবশ্যই জানাবে। যেখানে নদীর বাঁধ ভেঙেছে সেখানে অনেকটা এলাকা নিয়েই নদীর বাঁধটা পুরো ভেঙে নষ্ট হয়ে গেছে।
সবাই ভালো থাকবে।
কত মানুষের কত কিছু ক্ষতি, সব বাঁধেই ভাবে থাকবে।
এরকম বিপদের হাত থেকে অবশ্যই সবাই সচেতনভাবে থাকবে।
আর এইসব ঘটনার পর জানি না যে বাজার দর জিনিসপত্রের দাম কতটা মানুষের নাগালের বাইরে যেতে চলেছে, সেটা সবাই জানে যে এরকম ঘটনাগুলো ঘটার পর চাষির সব ক্ষতি, চাষাবাদ সব কিছু ক্ষতি, খাবে কী করে? জিনিসপত্র বাজার দর যা দাম বেড়েছে বা বাড়বে এই সব ঘটনার পর, জানি না কীভাবে কী সামলাবে। দেখো এইসব মানুষগুলো কত কষ্ট করে রাত থেকে খাটাখাটনি করে নদীর বাঁধটাকে পুরো বাঁচিয়ে নিয়েছে। ভাই সাহেব, এরপরেও যদি নদী জল আসে তো শেষ, পুরো এলাকা ভাসিয়ে নিয়ে বেরিয়ে যাবে। আর যাতে জল না ছাড়ে সেটাই সবাই আশা করছে। যেহেতু দু জায়গায় জল ভাসিয়ে নিয়েছে, তো নদীতে জলটা কিছুটা করে কম হতে লেগেছে। তো জানি না এরপরে যদি আবারও ছাড়ে তো ব্যাস শেষ, এলাকা পুরো ভাসিয়ে নিয়ে চলে যাবে। তো চলো আজকের ভিডিও এই এতটাই। পরবর্তী ভিডিও যদি সেরকম কিছু দেখি ভয়ানক তো আবার পাবে অবশ্যই।